খেজুরের গুড়, আহা হা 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 হা, খেজুরের গুড় দেখুন, আহা আহা কি সেন্ট। এটা দিয়ে মাপা হয় যে কতটা চিনি গুড়ের মধ্যে মেশানো আছে, 20% না 30% না 50%, সেটা ওনারা এরকমভাবে নিয়ে এরকম শুঁকে বলে দিতে পারেন। এটা হচ্ছে সেই চিনি মাপার কাঠি বলতে পারেন।
নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়া, যেখানে শীতকালে জমে ওঠে দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ খেজুরের গুড়ের হাট। বিশাল পাইকারি এই বাজারটি শুধুমাত্র একটি বিক্রয় কেন্দ্র নয়, এটি স্থানীয় মানুষদের কাছে একটি আবেগ যা যুগ যুগ ধরে চলে আসছে। তাই আজকের এই ভিডিওটি দেখে এখান থেকে একটা দিন ঘুরে আসতেই পারেন। আর আসার সময় অবশ্যই সঙ্গে নিয়ে নেবেন এক কলসি ভালো খেজুরের গুড়। কি করে এখানে পৌঁছবেন, কি করে ভালো গুড় কিনবেন, কত দামে কিনবেন ইত্যাদি সমস্ত রকম তথ্য দেওয়া রইল এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে।
আজকে 31 ডিসেম্বর 2025, কালকে থেকে নতুন বছর শুরু। আমার ঘুরতে যাব চ্যানেলের যারা দর্শক বন্ধু আছেন এবং সমস্ত শুভানুধ্যায়ী যারা আছেন তাদের প্রত্যেককে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর এই জাঁকিয়ে ঠান্ডার মধ্যে যেটা সবথেকে বেশি ভালো লাগে খেতে সেটা হচ্ছে খেজুরের গুড়। আর খেজুরের গুড় দিয়ে পায়েস, খেজুরের গুড়ের পিঠে, খেজুরের গুড়ের সিমুই, খেজুরের গুড়ের রসগোল্লা, সন্দেশ, খেজুরের গুড় দিয়ে রুটি, পরোটা, যাই বলেন, খেজুরের গুড় একদম জমজমাট। আর আজকে আমি চলে এসেছি সেই খেজুরের গুড়ের একদম রাজ্যে। দেখতেই পাচ্ছেন আমার ডান দিক, বাঁ দিক, পিছনে, সামনে, চারিদিকে খেজুরের গুড় ভর্তি। এখানে খেজুরের গুড় কেনা বেচা চলছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় খেজুরের গুড়ের হাট।
খুব সকাল সকাল শিয়ালদা স্টেশন থেকে ধরে নিলাম গেঁদে লোকাল। যেহেতু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তাই এত সকালবেলায় ট্রেনে ভিড় বেশ কম। তবে চারিদিকে কুয়াশাচ্ছন্ন থাকায় পারিপার্শ্বিক দৃশ্যমানতা বেশ কম। বেশ অন্যরকম একটা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে প্রায় 2.5 ঘন্টা পর এসে পৌঁছলাম মাজদিয়া।
স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের নামিয়ে দিল, কিন্তু আমাদের যেতে হবে গুড়ের ভিডিওর জন্য 2 নম্বর প্ল্যাটফর্মে। কিন্তু তার আগে এখানে একটা দোকানে একটু ব্রেকফাস্ট করে নিই, কারণ অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি। এই যে পেটাই পরোটা,
কত করে দাম? 6 টাকা। আচ্ছা আচ্ছা, 6 টাকা করে পিস। এই যে পরোটা হচ্ছে, গরম গরম পরোটা। এর সঙ্গে কি আছে?
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি। আচ্ছা আচ্ছা, বাহ, একদম পরোটা এবং বাঁধাকপির তরকারি দিয়ে ব্রেকফাস্ট।
এই হাড়হিম করা ঠান্ডার সকালে গরম গরম পরোটা আর বাঁধাকপির তরকারি যেন অমৃত সম লাগলো। আর তাই খেয়ে এই ওভারব্রিজ পেরিয়ে চলে এলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম থেকেই চোখে পড়তে শুরু করলো খেজুরের গুড়ের পাই। আর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যত এগোতে রইলাম তত বেশি গুড় যেন চোখে পড়তে লাগলো।
1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম এবং 2 নম্বর প্ল্যাটফর্মের এই ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা মার্কেটের মধ্যে দিয়ে, এই যে দেখছেন মার্কেটটা, এই মার্কেটের মধ্যে দিয়ে এলাম। জাস্ট একটুখানি এলেই একটা এরকম দেখুন মেন রোড পড়ছে, একটা মেন রোড। এই মেন রোডে এখান থেকে কিন্তু যেতে হবে বাঁদিকে, এই বাঁদিকে যেতে হবে। এই রাস্তায় এসে বলতে হবে মাজদিয়া গুড়ের হাট বা গুড় খোলা, কোন দিকটা?
একদম সোজা স্কুলে, হাই স্কুলের সামনে, মাঝদা রেলবাজার হাই স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইদিকে সোজা হাই স্কুলের সামনে।
এরপর মিনিট দুয়েক এগোতেই বুঝতে পারলাম খেজুরের গুড় হাটের একেবারে কাছাকাছি চলে এসেছি।
মনে হচ্ছে চলে এসেছি গুড়ের হাট। এই তো এখান থেকেই শুরু হয়েছে, দেখুন এই হচ্ছে গুড় শুরু হয়ে গেছে। এই দেখুন এখান থেকে মোটামুটি শুরু দেখতে পাচ্ছি, একদম কাছেই, খুব একটা দেরি লাগলো না। তবে ট্রেন থেকে নেমে কিন্তু টোটো আছে স্টেশন থেকে, 10 টাকা করে নেয়, কিন্তু একদম সামনে টোটো মনে হচ্ছে লাগবে না, জাস্ট 2 মিনিটে হাঁটা পথ, এর বেশি লাগবে না। এসে গেলাম। এই দেখুন, এটা কত দাম নিল?
এটা 500 টাকা।
500 টাকা। কিরকম কোয়ালিটি গুড়টা?
গুড় নেই,
ও খালি? আচ্ছা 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 আচ্ছা, এটা খালি।
খালি ভাত, খালি ভাত।
আচ্ছা আচ্ছা, মানে 500 টাকা কি এটা মানে ভর্তি, তাই তো?
ভর্তি 500 টাকায় বিক্রি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কতটা কোয়ান্টিটি?
5 কিলো।
5 কিলোর কোয়ান্টিটি। আচ্ছা আচ্ছা, thank you. এই এখান থেকে শুরু হয়ে গেছে, এই যে এখান থেকে শুরু হয়ে গেছে, দেখছেন প্রচুর লোক নিয়ে আসেন। এই যে দেখুন এখানেও দেখতে পাচ্ছেন। দাদা কিরকম দাম গুড়?
ওই 400, 180 ছোটোগুলো।
এগুলো 180। এর কতটা কোয়ান্টিটি?
ওটা তোমার 2 কিলো হবে,
2 কিলো। আচ্ছা, 180 টাকা। আর যেটা 500 টাকা, এটা 5 কিলো।
ওটা 5 কেজি ভার।
এই 5 কিলোর ভাঁড় হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 180। এগুলো কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি ভালো।
এ দেখুন মেনলি রাস্তার এখানে অনেকে বসলেও অরিজিনাল কিন্তু দেখুন এই যে লাইট পোস্টটা আছে, এই লাইট পোস্টের পাশ দিয়ে যেতে হয়, একটা মাঠ মতো পড়বেন। এনারা বলছেন যে একটা মাঠ আছে, ওই মাঠেই মেনলি এখানে দেখুন প্রচুর কেনা বেচা হচ্ছে গুড়, এই যে প্রচুর কেনা বেচা হচ্ছে।
প্রচুর কেনাবেচা চলছে এখানে গুড়, কিন্তু অরিজিনাল হচ্ছে দেখুন এই যে মাঠ, এ দেখুন ডান দিকে একটা মিষ্টির দোকানও পেয়ে যাবেন, এখানে মিষ্টি তৈরি হচ্ছে। আর এই হচ্ছে গুড়ের হাটটা এখান থেকে শুরু, এই হচ্ছে গুড়ের হাট। কিরম দাম এগুলো?
450, 450, 450, 500।
450, 500। আপনি বলছেন 450, উনি বলছেন 500।
ওনাতে 500 হবে, ওনাতে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি একটু বেটার, তাই তো? আর এইটা আপনার একটু কোয়ালিটি মানে একটু কমা কোয়ালিটি, 450 টাকা। এটা 5 কিলো।
5 কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এগুলো মুখগুলো ঢাকা আছে কেন?
এই নোংরা পরে বলি,
নোংরা পরে পরে বলে ঢেকে রেখেছেন। বাহ, দেখুন মানে যাতে নোংরা না পড়ে তার জন্য কিন্তু গুড় ঢাকাও আছে। প্রচুর গুড়ের পাই, ও দেখেই লোভ লাগছে। দেখুন লেখাও আছে এখানে মাঝদিয়া খেজুর গুড়ের হাট। এটা স্লিপ। আচ্ছা, এই স্লিপটা কেন?
এটা হাট মালিকের খাজনা।
ও, হাট মালিক আছে আবার। আচ্ছা, হাট মালিকের খাজনা, তার জন্য রিসিট 20 টাকা দেওয়া আছে দেখুন। এবং এখানে প্রচুর গুড়ের, দেখুন এই হাটটা এখান থেকে শুরু হয়েছে, প্রচুর গুড় এখানে আছে। এই এখানে দেখুন প্রচুর সব ঢাকনা দিয়ে রাখা আছে। এইগুলো লোড হবে মনে হচ্ছে। এগুলো কি লোড হবে এই গাড়িতে? কোথায় যাবে মালটা দাদা?
নৈহাটি যাবে।
নৈহাটি যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত মাল নৈহাটি যাবে। প্রচুর গুড় দেখতেই পাচ্ছেন দাদারা এখানে গাড়িতে লোডিং করছেন এখানে। এবং খড় দিয়ে, এই খড়টা কি মানে যাতে মাটির হাঁড়ি ভেঙে না যায় তার জন্য খড়টাকে প্রচুর খড় দিয়ে এখানে গুড় সাজানো হচ্ছে। গুড়ের কলসি দেখুন পর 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 পর। এখানে বাচ্চারাও দেখছি কাজ করছে।
খালি ভালো বিক্রি হয়।
খালি ভাঁড় কত করে দাম?
ও আমরা তো জানি না, আমরা গাড়ি নিয়ে এসেছি।
গাড়ি নিয়ে কেনেন। আচ্ছা আচ্ছা, এ দেখুন এইগুলো এখানে হচ্ছে খালি ভাঁড়ও আছে, খালি ভাঁড়ও বিক্রি হয় এখানে, খড়ও আছে, খড়ও বিক্রি হয়। মানে প্রপার একদম সব কিছু দিয়ে আপনাকে রেডি করে দেবে কিন্তু একদম খড় ভাঁড় সব কিছু দিয়ে, যাতে গুড় কোনো নষ্ট না হয় তার জন্য সমস্ত ব্যবস্থাই এখানে করা আছে। এই মালটা কোথায় যাবে দাদা?
খড়দা যাবে।
খড়দা। আপনি কি এখান থেকে মাল নিলেন?
হ্যাঁ,
কতদিন ধরে নিচ্ছেন এখান থেকে, এই মার্কেট থেকে?
মার্কেট তো আমার বাবা করতো আগে, এখন আমি করি। ধরুন 80 সাল থেকে, 80-82 থেকে চলছে।
80 সাল থেকে। বাবা, আচ্ছা
বাবা কাজ করেছে 2000, তাও 12 14, ওই 18 19 পর্যন্ত করেছে, তারপর আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি অরিজিনাল কোয়ালিটি মাল?
অরিজিনাল দাদা হয় না, হ্যাঁ মোটামুটি জাত আছে, জাত আছে, ভালো ভালো করে, যেটা জাত বলে তো কথা আছে।
অরিজিনাল ভালো কোয়ালিটি। আচ্ছা, কত করে কিলো এগুলো মোটামুটি?
মোটামুটি 200 টাকা থেকে এখানে আরম্ভ আছে, 150 টাকাও আছে।
আচ্ছা, মাল মানে দাম অনুযায়ী মাল, আচ্ছা,
মাল অনুযায়ী আর কি দাম।
200, 250, 150, 300।
ঐতিহ্য বহনকারী ও প্রাচীন পাইকারি এই গুড়ের বাজারটিতে নলেন গুড়, পাটালি গুড়, দুধ গুড় ইত্যাদি পাইকারি দামে পাওয়া যায়, যা দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা কিনতে আসেন। এমনকি কলকাতারও বহু নামী মিষ্টির দোকান এই বাজার থেকেই গুড় সংগ্রহ করে। কত করে নিলেন গুড়?
এগুলো 350 টাকা ভাড়, 5 কিলোর ভাড় 350।
কিরকম কোয়ালিটি, কিরকম
কোয়ালিটি? খারাপ না, মোটামুটি ভালো।
আচ্ছা, এই হাট কত বছরের?
এই বহুদিন আগের হাট।
তবু মোটামুটি কত বছর ধরে?
ওই কত বছরের হাট এটা?
এ আপনার না হলেও 80 বছরের হাট।
80 বছরের?
80 বছর।
মানে চিন্তা করা যায়, চিন্তা করুন যে 80,
আগে তো গুড় এটা কম আছে, আর আগে গুড় প্রচুর গুড় হইতো।
মানে এখন গুড় বলছে যে উনি বলছেন যে কমে গেছে গুড়, আগে নাকি এর থেকেও বেশি হতো। এবং এই হাট প্রায় 80 বছর আগেকার। মানে আপনারা কি জন্ম থেকে এই দেখেন নাকি এ সমস্ত?
হ্যাঁ, জন্ম থেকে আমাদের এখানেই হাট, এখানেই বাড়ি, এখানেই হাট।
মাটির হাঁড়ি বা কলসিগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে সমস্ত ধুলো বালি পরিষ্কার করে নেওয়া হয়। তারপর তার মধ্যে ঢালা হয় খেজুরের গুড়। এগুলো কত করে কিলো দাদা? দাদা ব্যবসায়ীরা গুড়ের গন্ধ শুঁকেই গুড়ের কোয়ালিটি বুঝে যান।
120 টাকা।
মানে এত সুন্দর সেন্ট, চারিদিকে একদম গুড়ের গন্ধ যে মম করছে, মানে বোঝা যাচ্ছে যে সত্যি করে একদম গুড়ের রাজ্যে এসে হাজির হয়েছি। এখানেও দেখুন, এখানেও প্রচুর গুড়, এখানে প্যাকিং হচ্ছে। তা পাই থেকে ঢেলে ফেলছেন কেন দাদা? এগুলো পাই থেকে কত ঢালছেন কেন?
এগুলো সব মানে মিশানো হচ্ছে গুড়গুলো।
ও, সব গুড়গুলো একসঙ্গে পাইল দিয়ে আচ্ছা, তারপর আবার প্যাকিং হবে, আচ্ছা আচ্ছা, বাহ, প্রচুর গুড় এসছে দেখুন, প্রচুর গুড় এখানে, সব রকম গুড় এখানে পাইল দেওয়া হচ্ছে।
এক পাইল দিয়ে আবার আবার ভরা প্যাকিং হবে।
এইসব মাল দাদা কোথায় যাবে আপনাদের?
কলকাতা শোভাবাজার।
কলকাতায় শোভাবাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাদার মাল এই সমস্ত শোভাবাজার যাবে কলকাতায়।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল গুড় অ্যাকচুয়ালি বুঝবেন কি করে আপনারা?
অ্যাকচুয়ালি অরিজিনাল গুড় মানে এখানে অরিজিনাল গুড় পাওয়া যাবে না,
অরিজিনাল গুড় পাওয়া যাবে না, তাহলে যেটা পাওয়া যাচ্ছে
সামান্য মানে অল্প চিনি থাকলেও থাকবে, চিনি পাইল থাকবেই।
চিনি পাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গুড় নিতে হলে 300-400 টাকা কিলো পড়বে। 1 কিলো গুড়ের দাম আরে 80 টাকা কিলো,
300-400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বুঝতেই পারছেন অরিজিনাল গুড় নিতে গেলে 300 থেকে 400 টাকা কিলো পড়বে।
400 টাকা কিলো পড়বে
এবং এইখানকার যে গুড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 80 টাকা কিলো মাত্র, অনেক কম দামি, মানে দাম অনুযায়ী মালটা হবে,
মাত্র। হবে কম দাম মালটায়, তবে চিনি কম আছে, চিনি কম কোয়ালিটি।
চিনি কম আছে। এই যে কোয়ালিটি। আচ্ছা, এইটা আপনারা বোঝেন কি করে যে কতটা কোয়ালিটি, মানে কতটা চিনি আছে না আছে?
আমরা বুঝতে পারবো, গুড় কাঠি মারলেই, গুড় কাঠি মারলেই গুড় বুঝতে পারবো।
কাঠি মেলে একবার দেখান দেখি একটু। এই যে কাঠি কোথায়? এই যে দাদা দেখাচ্ছেন কাঠি।
এই দেখেন এই গুড়টা,
আচ্ছা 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 আচ্ছা, এই যে কাঠিটা মারলে কি বোঝা যাচ্ছে?
এই দেখেন, বোঝা যাবে যে গুড়টা ভালো আছে।
গুড়টা ভালো এটা, তাই তো?
হ্যাঁ, আমরা বুঝতে পারবো গুড় ভালো হলেই কাঠি মারলেই বুঝতে পারবো যে গুড়টা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন কি বলুন তো, খেজুর গুড় অরিজিনাল বলে আর কিছু নেই। একটা সময় অরিজিনাল ছিল, আজ থেকে 20 বছর আগে পিছিয়ে যান অরিজিনাল ছিল। যদি বলেন তাহলে কেন আজ থেকে খেজুরের গুড়ের এক জল যা টেস্ট, আজ থেকে 20-25 বছর আগে যারা খেয়েছে তারা এখন বলে দিতে পারবে যে সেইটা তো পাচ্ছি না। কিন্তু এখনকার প্রজন্ম যে গুড়টা খাচ্ছে ভাবছে যে এটাই খেজুর গুড়, কিন্তু একটা চল এটা খেজুর গুড় নয়। তো আগামী দিনে আমার যেমন হয়, আমি আমার 36 বছর ব্যবসার বয়স, আমার যেমন হয় আগামী 10 বছরের মধ্যে এই শিল্প এই গুড়টা নষ্ট হয়ে যাবে। যদি বলেন কেন বলেন তো, এখনকার ইয়ং জেনারেশন দরকার তো, আপনি করে আসছেন, আপনিই করছেন, আপনার ছেলেরা এই কাজে আসছে না। কেন আসছে না? তারা এখন স্বশিক্ষিত, সরকার সুযোগ সুবিধা দিচ্ছে, বাইরে চলে যাচ্ছে, তারা অন্য কর্ম করছে, থোকা থোকা টাকা পাচ্ছে। কেন এই নোংরা পরিশ্রমের কাজে আসবে তারা? তারপরে খেজুর গাছের সংখ্যা তো কমে গিয়েছে, আগের মতো সে খেজুর গাছ নেই। খেজুর গাছ না থাকলে, রস না থাকলে গুড়টা হবে কোত্থেকে? যার জন্যই পরিস্থিতিটা আমার দিনকে দিন জটিল ছিল, এখন জটিলতর হয়ে যাচ্ছে।
সত্যি একটা জিনিস দেখুন, সব জায়গায় যেটা দেখছি এই যে কোনো শিল্পের ক্ষেত্রে দেখছি প্রত্যেকটা আস্তে আস্তে কিন্তু বন্ধর দিকে যাচ্ছে। কোনো শিল্পে কিন্তু দেখছি না যে আরও সতেজ হয়ে উঠছে বা আরও ডেভেলপ করছে, কিন্তু এটা জানি না কেন নেক্সট জেনারেশন কিন্তু এইদিকে আসছেন না।
হ্যাঁ হ্যাঁ না,
আরও একটা ব্যাপার হচ্ছে যে এখানে অরিজিনাল গুড় বলে কিছু নেই বলছে। অরিজিনাল গুড় কিনতে গেলে 400 টাকা পড়বে, যেটা আগেও একজন বললেন।
সবুজ অরিজিনাল কিন্তু 400 টাকা যেমনি পড়বে সেটা হাটে পাবেন না, সেটা আপনাকে চাষিকে অর্ডার দিয়ে, হ্যাঁ হ্যাঁ শিউলির কাছে গিয়ে নিতে হবে, এখানে পাবেন না।
শিউলির কাছে, শিউলি, হ্যাঁ হ্যাঁ। গুড়ের ভিডিও আমি অলরেডি আগে বানিয়েছি, যারা আমার দর্শক বন্ধু আছেন তারা জানেন গুড়ের ভিডিও শিউলির বানানো আছে, কি করে বানানো হয় সমস্তটাই আছে। তো ওদের কাছে অরিজিনাল গুড় পাওয়া যাবে একদম জাল দিয়ে, কিন্তু এই হাটে এলে যে অরিজিনাল গুড় আশা করবেন সেটা কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ সেটা পাবেন না। যে হাটে কিন্তু যে গুড় আছে সব কিন্তু চিনি নয়, আছে চিনির পার্সেন্টেজের ব্যাপার আছে, কোনোটা 20% আর কোনোটা 50% এরকম চিনি দেওয়া থাকে, কোনোটা এরকম ধরনের থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমরা দেখে শুনে কিনি, দেখা গেলো আমরা ভালো কিনি। যদি বলেন ভালো কেনেন কী করে দাদা, আমরা ভালো কিনছি কোনটা? আমরা বললাম না আমার ব্যবসা বা 36 বছর আমরা বুঝতে পারি, গুড়টা আমরা শিক মারবো এবং নাকে দেবো, বুঝতে পারবো, এবং অনেক সময় মুখে দিই, তাহলে বুঝতে পারবো যে পার্সেন্টেজ কম আছে। দেখা গেলো 20%ও চিনি আছে, আবার 50%ও চিনি আছে, চিনি চিনি আছে।
30% 50% আপনাদের এই কোম্পানির নাম কি?
আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা গুড়টা কিরকম?
গুড় খুব ভালো গুড়,
আচ্ছা, কিরকম মানে পার্সেন্টেজ চিনি কিরকম আছে, কত পার্সেন্ট?
চিনি কিছু আছে, তবে গুড়ের কোয়ালিটি ভালো, চিনি ছাড়া গুড় হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো 100 বার যা শুনলাম। আচ্ছা দাদা, তো সুন্দর সেন্ট ছেড়েছে, কিন্তু দুর্দান্ত সেন্ট ছেড়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলুন যে আপনাদের এই মাল কলকাতায় বসে কেউ পেতে পারেন?
হ্যাঁ, কলকাতায় শোভাবাজারে গুড়ের আড়ত আছে, ওখানে মুরালীমোহন ঘোষ অ্যান্ড ব্রাদার্স, অমল কুমার ঘোষ, এই দুটো দোকানে পাবেন।
আপনাদের এই গুড়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে গুড়টা নিচ্ছেন এই গুড় পাবেন, একদম খাঁটি গুড়, তাই তো? আচ্ছা, এই গুড়টা আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন তো,
8272970168।
মানে কেউ যদি এই নাম্বারে ফোন করে তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা গুড়টা ঢালছেন, এই যে কাঠিটা দেখতে পাচ্ছেন এই কাঠি দিয়ে চেক করা হয়। দেখুন এই যে একদম দাদা ঢালছেন, বাহ যা জানতে পারলাম এতটা ঘুরে, thank you দাদা, thank you, ওকে। যা জানতে পারলাম এতটা ঘুরে, অরিজিনাল যে গুড়, অনেকে বলেন যে লাল হয় খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় কখনো লাল না, একটু হালকা ভাব থাকে। এবং এই যে কাঠিটা দেখছেন, এই কাঠি দিয়ে কিন্তু গুড়ের কত পার্সেন্ট চিনি আছে সেটা মাপা হয়। কোনো গুড়ে 30%, কোনো গুড়ে 20%, কোনো গুড়ে আবার 50% পর্যন্ত চিনি পাইল করা থাকে। আর এই যে ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফেনাগুলো, এগুলো হচ্ছে গুড় জাল দেওয়ার সময় এই ফেনাগুলো ক্রিয়েট হয়। আহ, সেন্ট পুরো একদম মম করছে একদম, দেখুন নাকের সামনে এত গুড়, আহা হা, রিয়েলি মানে পুরো মিষ্টি গন্ধে চারিদিকটা ভরপুর।
বলে রাখি, এখানে 10-20 টাকার ব্যবধানেও গুড় কিনতে পাওয়া যায়। তাই এখান থেকে গুড় কিনতে হলে খুব ভালো করে দেখে নিয়ে টেস্ট করে তবেই কিনবেন। গুড়ের হাঁড়ি বা কলসিগুলোকে বলা হয় গুড়ের পাই। আপনি যদি পাই না কিনতে চান, পাশের দোকান থেকে প্লাস্টিকের জার কিনে নিয়ে খুচরো বা লুজ গুঁড়ো কিনতে পারেন।
যদি এরকম ভাবে কিনতে পাওয়া যায় নাকি আবার? এরকম
আপনার ঢেলে নিতে হবে, ওরা ঢেলে দিয়ে দেয়।
ঢেলে দিয়ে দেয়। কত করে নিল এগুলো লুজ?
150।
150 টাকা কিলো। কিরকম খেয়ে দেখেছেন কিরকম? ভালো ভালো। আচ্ছা, কোথায় নিলেন এটা?
এই যে ওরা পাইকারি বিক্রি করে, ওরাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি ঘুরতে যাব?
হ্যাঁ হ্যাঁ, right.
আপনারই আমি দেখি,
Thank you, thank you. কেমন লাগে?
ভাল লাগে, ভাল লাগে।
Thank you.
Subscribe করা আছে।
Okay, many many thanks.
Thank you.
মাটির ভাঁড়গুলোকে প্রথমে একটা একটা করে সাজিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো গুড় ঢালা হয়। প্রতিটাতে গুড় ঢালা হয়ে গেলে ভাঁড়ের মুখ কাগজ অথবা প্লাস্টিক দিয়ে বেঁধে ফেলা হয়, আর তারপরই হয় গাড়িতে লোডিং।
কোথায় যাবে দাদা মাল এই সমস্ত?
নৈহাটি,
নৈহাটি। নৈহাটি কোথায়?
নৈহাটি মধ্যবাজার।
এই হাট কবে কবে বসে?
রবিবার আর বুধবার।
কটা থেকে কটা পর্যন্ত?
ধরেন সকাল 6টার থেকে আরম্ভ হয়ে যায় আর বেলা 12টা পর্যন্ত।
ভোর 5টা থেকে বেলা 12টা।
বেলা 12টা।
আচ্ছা, তো শুনতেই পেলেন, ভোর 5টা থেকে বেলা 12টা পর্যন্ত এই হাট চলে, রবিবার এবং বুধবার, সারা সপ্তাহের মধ্যে এই দুটো দিন।
খেজুরের রস যারা গাছ থেকে পাড়েন তাদের বলা হয় শিউলি। সেই রকম একজন শিউলিকেও পেয়ে গেলাম।
দাদা, আপনি কি শিউলি?
হ্যাঁ, শিওর।
এই যে গুড়গুলো, এগুলো কি আপনি বেচছেন?
হ্যাঁ, আমি বেচছি।
কত করে কিলো এগুলো?
এই 130 টাকা, 20 টাকা, 40 টাকাও কিলো হয়, 100 এরকম যেরকম যেরকম টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা, যে যেরকম বিক্রি করে। আচ্ছা, এগুলো কি মানে কমা কোয়ালিটি না ভালো?
ভালো ভালো হ্যাঁ,
ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, আপনারা বুঝবেন কি করে এগুলো ভালো মানে খারাপ, এগুলো কি করে বোঝা যায়?
এগুলো খাইতে হবে, না খেলেও তো বোঝা যায় না। আর আমরা যারা অরিজিনাল যারা গাছ করে তারাই বুঝতে পারবে গুড় কোন গুড়টা কোনটা কীভাবে চলছে না চলছে, তারাই বুঝতে পারবে, তারা বলবে না।
রাইট। এই গুড়ের মার্কেটে এতক্ষণ ধরে ঘুরছি, সবাই বলছেন যে আমার অরিজিনাল গুড়, অরিজিনাল গুড়, কিন্তু রিয়েলি অনেকের সঙ্গে কথা বলে যা বুঝলাম সেটা হচ্ছে যে একদম রিয়েল খাঁটি গুড় পাওয়া কিন্তু একদম মুশকিল। হ্যাঁ, একটু কমামা হবে। এই সমস্ত ব্যাপারটা কিন্তু একজন দাদা বুঝিয়ে বলবেন। উনি কিন্তু একদম গাছ কাটা থেকে শুরু করে গুড় জাল দেওয়া থেকে শুরু করে সমস্তটাই করেন। ওনার মুখেই শুনে নিই, চলুন। আচ্ছা দাদা, অরিজিনাল গুড় বলতে কি এখানে ব্যাপারটা একটু বলুন বুঝিয়ে।
হ্যাঁ, অরিজিনাল গুড় বলতে দাদা এখানে হাটে যে সমস্ত গুড়গুলো আসে তো এইগুলো একদম অরিজিনাল নয়, মোটামুটি গুড় তো খাওয়া যায় চলার মতো। আর অরিজিনাল গুড় নিতে হলে আপনাকে যে কোনো চাষি বাড়িতে যেতে হবে, যেখানে গাছ কাটা থেকে শুরু করে খোলা থেকে শুরু করে রস জ্বালানো থেকে শুরু করে গুড় কীভাবে তৈরি করে আপনি সমস্তটা দেখতে পারবেন, সমস্ত কিছু। আর অরিজিনাল গুড় পেতে হলে আপনি এই বর্তমান মার্কেটে পাবেন না, ওটা একটা একমাত্র চাষি বাড়িতেই পাওয়া যাবে।
কেউ যদি মাল কলকাতায় বসে অর্ডার করেন বা এ করেন, আপনারা মাল পৌঁছে দেন কলকাতা বা হাওড়ায়?
হ্যাঁ, মাল পৌঁছে দেওয়া বলতে দাদা পৌঁছে দেওয়াটা একটু কষ্টকর ব্যাপার তো, আমরা তো চাষি মানুষ।
আচ্ছা
এবার সেখান থেকে দেখা যাচ্ছে আমরা একটা ঠিকানা দিলাম বা লোকেশন দিলাম, ওই লোকেশনে আসলে পরে আমরা কিছুটা আগিয়ে দিতে পারি।
আচ্ছা, আপনারা কি অরিজিনাল গুড় দেন?
হ্যাঁ, একদম অরিজিনাল গুড়। যদি অর্ডার থাকে, অর্ডার করে কেউ বলে যে দাদা আমার অরিজিনাল গুড়টা লাগবে, হ্যাঁ কিন্তু রেটটা একটু বেশি লাগবে।
হ্যাঁ, রেটটা কত করে পড়বে মোটামুটি যদি অরিজিনাল একদম ঠিকঠাক গুড় হয়?
হ্যাঁ, রেটটা বেশি লাগবে এই। হ্যাঁ, একদম অরিজিনাল গুড় নিলে দাদা 450 থেকে 500 টাকা কিলো পড়বে।
450 থেকে 500।
450 থেকে 500 বা 400 টাকা, 400 থেকে 500-র মধ্যে দাঁড়াবে।
আচ্ছা, 400 থেকে 500-র মধ্যে একদম খাঁটি অরিজিনাল গুড় পাওয়া যাবে।
400 থেকে 500-র মধ্যে একদম খাঁটি অরিজিনাল গুড়।
আচ্ছা দাদা, আপনারা সাইকেলে করে কেন বিক্রি করছেন?
গাড়ি নেই আমাদের, সাইকেলে নিয়ে আসি।
আচ্ছা, সাইকেলে নিয়ে আসেন। আচ্ছা, মানে আপনারা কি ভেতরেও বসেন নাকি না শুধু সাইকেলেই? সাইকেলে করে। আচ্ছা, এগুলো কত করে দাম?
400 টাকা
400 টাকা কি মানে হাঁড়ি?
হাঁড়ি।
এক হাঁড়িতে কতটা আছে? কতটা আছে? 5 কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখান দেখি গুড়টা একটু কাঠি করে। আচ্ছা, বাহ, গুড় পাটালিও আছে। আচ্ছা দাদা, গুড় পাটালি কত করে?
পাঠালি 200 টাকা কিলো,
200 টাকা কিলো। গুড়ের সঙ্গে কিন্তু আবার এখানে এই যে গুড় আছে, গুড়ের সঙ্গে গুড় পাটালিও এখানে আছে। এটা দেখান না খুলে, কত টাকা কিলো বললেন? 200 টাকা। এগুলো একটা কতটা আছে কোয়ান্টিটি?
250 মতন হবে।
250-র মতো। হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা মাঠ মতোই। দেখুন, এই একটা মাঠ মতোই চলে এসেছি। আমি ওই দিকটায় ভিডিও করছিলাম ও পাশটায়, তখন কিন্তু এখানে পুরো ভর্তি ছিল। এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, যার জন্য এখানটা অনেকেই উঠে চলে গেছেন সামনের দিকটা করে। তা নাহলে কিন্তু এই মাঠটা কিন্তু ভর্তি ছিল, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর এখনো পর্যন্ত। দেখুন এই যে খড়, এই যে খড় দিয়ে যে রাখা হয় ভাঁড়গুলো, তার জন্য খড়ের গাড়ি, খড় আছে। এই যে এখানে লোডিং হচ্ছে গাড়ি। দাদা, এই সমস্ত মাল কোথায় যাবে?
চুঁচুড়া।
চুঁচুড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত মাল চুঁচুড়া যাচ্ছে। আর এই দেখুন, এখানেও একটা গাড়ি লোড হচ্ছে। এই যে এখানে দেখুন, এখানে সমস্ত প্রচুর হাঁড়ি মাল। আচ্ছা, এতেও কি গুড় আছে? আচ্ছা, এতেও গুড়, মানে ড্রামে করেও গুড় যায়। আচ্ছা আচ্ছা, এইসব মাল কোথায় যাবে দাদা?
চন্দননগর, চন্দননগর যাবে। তার মানে বুঝতেই পারছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত মাল সাপ্লাই হয়। যা এখনো পর্যন্ত ঘুরলাম, সোদপুর থেকে, চুঁচুড়া থেকে, হাওড়া থেকে, চন্দননগর থেকে, বিভিন্ন জায়গায় এই সমস্ত মাল কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। এই জায়গাতেও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু লোকজন বসেছিলেন, এখনও তার জন্য দেখুন খড় টড় পড়ে আছে। যেহেতু ওই দিকটা আমরা ভিডিও করছিলাম তাই এখানে এখন বেলা হয়ে গেছে, এই সমস্ত লোকজন উঠে ওই সামনেটায় চলে গেছেন।
প্রচুর মানুষকে দেখলাম লুজ গুড় কিনতে। আমিও একটি প্লাস্টিক জার কিনে কেজি 3 গুড় নিয়ে চলে এলাম মাজদিয়ার আরও একটি বিখ্যাত জায়গা শিবনিবাস।
গুড়ের হাট থেকে একটা টোটো বুক করে নিয়েছি, সেই টোটো করে চলে এসেছি শিবনিবাস। এ দেখুন, এই হচ্ছে শিবনিবাস। টোটো বুক করেছি একটা 80 টাকা দিয়ে, মানে এই গুড়ের হাট থেকে এই শিবনিবাস নিয়ে আসবেন, এখানে শিবনিবাস দর্শন করাবেন, টোটো দাঁড়িয়ে আছে এখানে দেখে আবার মাঝদিয়া স্টেশনে ড্রপ করে দেবেন। 80 টাকা নিচ্ছেন, সারা বছর থাকে।
ও প্রত্যেকদিন না থাকলে এই দোকান থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পুজোর, আচ্ছা পুজোর ডালা এখানে দেখুন, এই মন্দির, এখানে পুজোর ডালা, এখান থেকে পুজো ডালা এখান থেকে কিনে পুজো দিতে পারেন।
এটি রাজরাজেশ্বর মন্দির, আর এটি হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং পূর্ব ভারতের বৃহত্তম কষ্টিপাথরের শিবলিঙ্গ। নদিয়াধিপতি রাজা কৃষ্ণচন্দ্রের স্মৃতি বিজড়িত এই স্থানটি ইতিহাস ও ধর্মীয় কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজা কৃষ্ণচন্দ্র এই স্থানকে দ্বিতীয় কাশী করার উদ্দেশ্যে তৈরি করেছিলেন।
হ্যাঁ, যখন নদিয়া রাজা শুনলেন যে নদিয়ায় বর্গী আক্রমণ হবে, তখন ওনার ফ্যামিলি নিয়ে খুব চিন্তায় পড়লেন, রানীদের নিয়ে। তখন উনি এই অজপাড়াগায় এসেছিলেন কৃষ্ণনগর রাজধানী থেকে পালিয়ে। তখন বর্গীরা আক্রমণ হাতে রক্ষা করার জন্যে, বর্গীরা হচ্ছে শৈব মারাঠা, ওদের ইষ্টদেবতা শিব। তখন উনি প্রথমে একটা 1676 শতাব্দ 1754 খ্রিস্টাব্দে মন্দির প্রতিষ্ঠা করলেন রাজরাজেশ্বর। এটা আপনার বড় রানী নয় প্রতিষ্ঠিত মঙ্গলের জন্যে। তার 7 বছর পর ছোট শিব, যেটা আমরা বলি রাজ্ঞীশ্বর, এটা প্রতিষ্ঠা করলেন। এটাই সঙ্গে একই সময়ে পাশে একটা মন্দির আছে রাম সীতা মন্দির, ওইটা উনি প্রতিষ্ঠা করলেন নিজের মঙ্গলের জন্য। এই প্রতিষ্ঠার মূল কারণ।
বাবাকে দর্শন করে দুর্দান্ত একটা day outing করে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে।